নমস্কার বন্ধুরা, কেমন আছেন? লাইফস্টাইল বাই শম্পার নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগতম। এই তো আজকে তো আমরা ভীষণ খুশি, কারণ আজকে আমরা বেড়াতে যাব আমার জেঠির বাসায়। আর বাইরে তো প্রচুর বৃষ্টি, আমরা বেশ কিছুক্ষণ হয়েছে রেডি হয়ে বসে আছি, বৃষ্টির জন্য বেরোতে পারতেছি না। এখন একটু বৃষ্টি কম আছে, আমরা বেরোয় যাব। আর এই তো এখন মিষ্টির দোকানের সামনে একটু দাঁড়াইছে কিছু নিবে নেয়ার জন্য। এই তো টাপুরের বাবা গেছে নিয়ে আসার জন্য। আমরা মা মেয়ে ছেলে আমরা বসে আছি গাড়ি সিএনজির ভিতরে। এই তো এখন চলে আসছে, এখন গাড়ি ছেড়ে দিবে। আর এই তো মানে বেশি দূর না, আমাদের বাসা থেকে প্রায় 25 মিনিটের মতন লাগে। এই তো আমরা চলে আসছি। আর দেখেন ওরা বাবা ছেলে কি করতেছে, ওরা বাবা ছেলে বাসায়ও এরকম করে। আর এই তো চলে আসছি। আর এদিকে টাপুর আর টুপুর তো ভীষণ খুশি, একজন একজনকে পাই। আর এই তো দিদি অনেকগুলা কাঁঠাল নিয়ে আসছে খাওয়ার জন্য, আর কাঁঠালটা খুবই ভালো ছিল। এই তো এখন বলতেছি আমরা কিছু খাবো না। এই তো আমার জেঠিমা, এই তো আমার জেঠিমা খুবই অসুস্থ, আমার জেঠিমার জন্য আপনারা আশীর্বাদ করবেন। আর এই তো আমরা আসার সময় যে দই নিয়ে আসছি, এখন দই নিতেছে দিদি। আমি বলতেছি এখন আমরা দই খাবো না, ভাত খাবো, কারণ আমরা আসার কথা ছিল সকালবেলা, বৃষ্টির কারণে আমরা আসতে পারি নাই। তাই এখন আমরা আর কিছু খাবো না, ভাতে খাবো, কারণ ভীষণ খিদা লেগে গেছে আমাদের। এই তো আগে আমি উচ্ছ্বাসকে ভাত খাইয়ে দিব, তারপর আমি খাবো। আর উচ্ছ্বাসেরও তো ভীষণ খিদা লেগে গেছে। আর এই তো এখন ভাত খাইয়ে দিব উচ্ছ্বাসকে। উচ্ছ্বাসের ইলিশ মাছের ডিম ভাজি খুব পছন্দের একটা খাওয়া। ও বলতেছে শুধু ডিম ভাজি দিয়ে খাবে, আর কিছু খাবে না। আর দিদি কত তরকারি রান্না করছে দেখেন, মানে দিদিরা তো তরকারিগুলো খুব মজাই হয়। আর এই তো ইলিশ মাছের মাথা দিয়ে লতি রান্না করছে, খুব মজা হয়েছে এই তরকারিটা। আর এই তো এখন মানে অনেক কিছু রান্না করছে, উচ্ছ্বাসকে খাইয়ে এখন আমি খাইতেছি। আর দিদি এত তরকারি রান্না করছে, মানে খেতে খেতে মনে হয় শেষে হতেছে না। আর সবাই মিলে ভাত খাইতেছি তো, তাই গল্প করতে করতে মানে আর ভিডিও করতে ইচ্ছা করে নাই। অনেকদিন পরে দেখা হয়েছে টুপুর আর দিদির সাথে, তাই গল্প করতে করতে ভাত খেতেছি। আর দিদি সকালবেলা খিচুড়িও রান্না করছে, তাই আমাকে একটু খিচুড়িও দিচ্ছে খাওয়ার জন্য। আর এদিকে দেখেন আমি খিচুড়ি ভাত তরকারি সব একাকার করে ফেলতেছি, আমার তো খুব ভালো লাগতেছে। আর ওইদিকে অনেক তরকারি, আর সবাই মিলে খেতে খেতে আসলে গল্প করতে করতে আসলে ভিডিও করাও হয় না ঠিক করে। আর এই তো এখন আমরা ভাত টাত খাই, মানে এখনও সবাই খেতে বসে না। ওইদিকে উচ্ছে টাপুর আর টুপুরও খেতে বসছে, আর আমার জেঠিমাও খেতে বসছে। এখনও দিদি বসে নাই, যার জন্য আমি আস্তে আস্তে খাইতেছি, দিদির সাথে একসাথে খাবো এই কারণে। আর এই তো এখন আমরা খাওয়া দাওয়া শেষ করে আবার গল্প করব। আসলে বেড়াতে গেলে মানে প্রিয়জনের সাথে দেখা হলে গল্পের কোনো শেষে নাই, মানে ভাত খাইতে যাও বা যেটাই করো, মানে গল্পের কোনো শেষে নাই দেখা হলে।
আর আমাদের দুই বোনের তো অনেক দিন হয়েছে দেখাও হয় নাই। আর এই তো আমরা এখন ভাত টাত খাইয়ে, এখন আমরা ভাত টাত খাওয়া শেষ। আর এখন আমাদের ভিডিওতে আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। তাহলে আজকের মতো এখানে বিদায়, নতুন আরেকটি ব্লগে আপনাদের সাথে দেখা হবে। ততদিন আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।